হ্যাঁ কাকা, আপনার ষোলোশো আশি টাকা কারা কারা বিতরণ করছেন?
তোমারটা কোন লাগবো আমার?
হ্যাঁ, আমার কাছে বললে সমস্যাটা কি?
তোমারটা কোন লাগবো?
হ্যাঁ, এই গালিগালাজ করেন কেন আপনি?
চুপ কর,
হ্যাঁ, গালিগালাজ করেন কেন? হ্যাঁ, আপনি এরকম করতেছেন কেন? আপনি এরকম করতেছেন কেন? হ্যাঁ, আপনি এরকম করতেছেন কেন? হ্যাঁ, আপনি এরকম করবেন কেন?
অ্যাডভোকেট ফজলুর রহমান ছিলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি। একটা সময়ের তুখোড় ছাত্রলীগ ও আওয়ামী লীগের এই নেতা বর্তমানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। শেখ হাসিনার বিরাগভাজন হয়ে আওয়ামী লীগ ছাড়তে বাধ্য হন।
দর্শক, আপনারা দেখছিলেন গুরুত্বপূর্ণ দুটি সংবাদ। দর্শক, স্ক্রিনের পর্দায় আপনারা দেখলেন যে আওয়ামী লীগকে এত সহজে সরানো, তাদের নিজস্ব পদ থেকে সরানো সম্ভব নয়। কিছুক্ষণ আগে একটি ভিডিও ফুটেজ দেখলেন, একজন চেয়ারম্যান একজন লোকের উপর লাঠি দিয়ে আঘাত করতে যাচ্ছে। তিনি আসলে এখনো আওয়ামী লীগের পদধারী চেয়ারম্যান। অন্যদিকে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী একজন আওয়ামী লীগের নেতা, স্বাধীনতার পরে শেখ হাসিনা যখন সর্বপ্রথম নির্বাচনে হেরে যায়, তারপরেই সেই নেতাকে আওয়ামী লীগ থেকে বাদ দেওয়া হয়। আসলে মূল কারণটা ছিল কি, তিনি জানালেন চাঞ্চল্যকর তথ্য আওয়ামী লীগের সম্পর্কে। তো দর্শক, চলুন এবার আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। মুক্তিযুদ্ধের নেতৃত্বে দেয়া থেকে শুরু করে সবচেয়ে বেশি সময় বাংলাদেশের ক্ষমতায় ছিল দলটি। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যেই দলটির নেতৃত্বে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল সাধারণ জনগণ, দু হাজার চব্বিশে এসে সেই জনগণই ক্ষমতাচ্যুত করে দেশ ছাড়া করেছে দলটির নেতাকর্মীদের। কিন্তু কেন এমন পরিণতি হলো আওয়ামী লীগের, সেই কারণ জানিয়েছেন সাবেক ছাত্রলীগ নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
অ্যাডভোকেট ফজলুর রহমান ছিলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি। একটা সময়ের তুখোড় ছাত্রলীগ ও আওয়ামী লীগের এই নেতা বর্তমানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। শেখ হাসিনার বিরাগভাজন হয়ে আওয়ামী লীগ ছাড়তে বাধ্য হন তিনি। মূলত শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর দিল্লিতে দীর্ঘদিন নির্বাসিত জীবন শেষে উনিশশো একাশি সালের সতেরোই মে দেশে ফেরেন শেখ হাসিনা। বিদেশে অবস্থান করার সময় ওই বছরের চোদ্দ, পনেরো, ষোলোই ফেব্রুয়ারি ঢাকায় অনুষ্ঠিত তিন দিনব্যাপী আওয়ামী লীগের জাতীয় সম্মেলনে তিনি দলের সভাপতি নির্বাচিত হন। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের হাল ধরেই শেখ হাসিনা দলের পরীক্ষিত এবং ত্যাগী নেতাদের একে একে দূরে সরাতে থাকেন। সম্প্রতি দেশের জাতীয় দৈনিক যুগান্তরকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা ও আওয়ামী লীগ প্রসঙ্গে কথা বলেন এই বিএনপি নেতা। জানান, শেখ হাসিনা অত্যন্ত দাম্ভিক এবং অহংকারী নারী। তিনি কান কথা শুনতেন, চাটুকারিতা পছন্দ করতেন। নিজের এবং পরিবারের সদস্যদের জন্য অনৈতিক সুযোগ সুবিধা নিশ্চিত করতে চিহ্নিত অপরাধী, মাফিয়া, গডফাদার, দুর্নীতিবাজ, লুটেরা এবং হাইব্রিডদের দলে ভেড়াতেন, কাছে টানতেন। শেখ হাসিনার কারণে আওয়ামী লীগের এই দুরবস্থা বলে মনে করেন ফজলুর রহমান। প্রবীণ রাজনীতিবিদ ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন ছাত্রজীবন থেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। স্বাধীনতার পর ছিলেন দেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী, ছিলেন সংবিধানের অন্যতম প্রণেতা। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা এবং দলটির সভাপতি করার পেছনে ডক্টর কামাল হোসেনই ছিলেন মূল উদ্যোক্তা। কিন্তু শেখ হাসিনা একানব্বই সালের নির্বাচনে পরাজিত হওয়ার পর সবার আগে তাকে আওয়ামী লীগ ছেড়ে যেতে বাধ্য করেন। শুধু ডক্টর কামাল হোসেন একা নন, আওয়ামী লীগের অনেক প্রবীণ নবীন নেতাকে শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে করুণ পরিণতি মেনে নিতে হয়েছে বলে অভিযোগ রয়েছে। তাদের মধ্যে অন্যতম বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, যিনি বর্তমানে বিএনপি করছেন।
এসএসসি, আপনার কি সমস্যা?
তিন দিন আইছি আমি একটা
কাজ করে দেওয়া লাগে চেয়ারম্যানের কাছে।
আচ্ছা।
চেয়ারম্যান আমার কাছে পরে কাছে আয় না আয় না। পরে সেদিন এসে কয় হ্যাঁ কার্ড আইছে না। জিজ্ঞাসা আপনি কেডা? আমি কইছি যে আমি আটটা পাড়া হামছু চেয়ারম্যান জন্য বাগনি উচ্চ গ্রামে তাই তারপর দিচ্ছে না কার্ড, আমরা দেয় না কার্ড।
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ কাকা, আপনার ষোলোশো আশি টাকা কারা কারা বিতরণ করছেন?
তোমারটা কোন লাগবো আমার?
হ্যাঁ, আমার কাছে বললে সমস্যাটা কি?
তোমারটা কোন লাগবো?
হ্যাঁ, এই গালিগালাজ করেন কেন আপনি?
চুপ করা
হ্যাঁ, গালিগালাজ করেন কেন?
তোর মতো মেয়ে বেনাতে নাই, তোমার আমার এই কথা বলে যাবে না।
হ্যাঁ, আপনি এরকম করতেছেন কেন? আপনি এরকম করতেছেন কেন? হ্যাঁ, আপনি এরকম করতেছেন কেন? হ্যাঁ, আপনি এরকম করবেন কেন? হ্যাঁ হ্যাঁ, আমি পাগল, আমি পাগল, হ্যাঁ আমি পাগল। এই যে দেখেন চাইল কয়জনের মাল একসাথে নেওয়া হইতেছে জানি না, বস্তা বইরা বইরা চাইল নেওয়া হইতেছে, ঠিক আছে? এই যে বস্তা বইরা বইরা চাইল এক একজনের নিতেছে, কয়জনের নিতেছে বলতে পারি না, কয়জনের মাল তাও জানি না। বস্তা অটো দিয়া বস্তা বইরা বইরা পাচার করা হইতেছে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের দিনের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে, শহর বন্দরে, রাজনৈতিক প্রাঙ্গণে কোথায় কি ঘটছে সময়ের সবচাইতে ভাইরাল এবং আলোচিত সংবাদগুলি একসাথে করে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি। তাই দর্শক, আর কিছু চাইবো না, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সর্বক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।